নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন এবং একজন মাছ ধরছেন, এটা হয়েছে ব্যান্ডেল বজ পুকুর, করলা কালীবাড়ির নিকটে। আপনারা সবাই চেনেন, খুব পরিচিত পুকুর। এই পুকুরে আমি আজকে যাইনি, ওনারা ভিডিও করে পাঠিয়েছেন আমাকে, সেই ভিডিও আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। কটা মাছ ধরার ভিডিও দেখতে পারবেন এবং কয়েকটা নেট দেখতে পারবেন কি মাছ পেয়েছে। এই পুকুরটি সপ্তাহে খোলা থাকবে 3 দিন, বৃহস্পতিবার, শনি ও রবিবার। একদিনের একটি পাসের মূল্য 4000 টাকা। যদি মাছ কম পান এবং যদি না পান কম সম করে নিচ্ছে। যদি আপনারা যান খোঁজ খবর নিয়ে অবশ্যই আপনারা নিজের দায়িত্বে যাবেন। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে যেতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন।
তোলো না। ওমা, বলো মাছ পাইনি সে কি কথা?
লাইলন টিকা ভর্তি, বাদ বাকি ইলিশ।
আর বাদ বাকিগুলো ইলিশ। কন্ট্রোলের চাল আননি, চালের পোলাও করেছে এই কি নাম বেশ টুলটুলদা। আবার তোমার সেতে আবার আশা করছে কাতলা মাছ খাবে। আর রেশনের গমের সুজি করেছে, দিয়ে তাতে কাতলা মাছ খাওয়াবে বলছে, তাতেও মাছ পেয়েছে।
আসো।
কি জানি কি হবে শেষ পর্যন্ত। আসবেন, ওর শরীর খারাপ তো। জল ছিটকাবে না তো? আমার ছিটকালে কোনো যায় আসে না। করে মানে চলে গেল নাকি?
আমার একটু
দেখো বললো, দেখবো। ঠেলে দে একটু ডান ডাটা করে, ডান ডাটা করে ঠেলে দে। ওই ও আরে ঠিক করে ধরাও।
তোমার কি হাতে এগিয়ে দিতে হবে?
এই তো 2.5 কিলো একদম অবশ্যই হবে। পুরো দেখো, যাবে না, যাবে না। ও মাছের কালার কি? একটু ধরে ধরে বলো ক কিলো মাছ হয় তুমি না সত্যি। এই টুটুল, টুটুল দেখে দাও, টুটুল দেখে দাও। আস্তে হাতে ভোঁকে নিয়ে নাও, দেখো বাবা, ধরো না টুটুল দা।
ধর।
আস্তে,
এই এদিকে দাঁড়া।
কিচ্ছুই দাঁড়া টুটুল দা।
3.5 মৃগেল মাছটা, রুই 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 মাছ।
মৃগেল নয়, রুই মাছ। সেই হোক কাক। হ্যাঁ
হ্যাঁ আমি ইয়ে করছি, ঘি দিয়ে ধরছে বলে বোঝা গেছে।
এই যে 22 নম্বর সিটে পেয়েছে।
ব্লিডিং হচ্ছে।
বুদ্ধি কম, সাজের .com।
না সে .com যাই হোক,
হ্যাঁ, পুরো।
এই দিকটা ছিল না, ভাঙবে না। এটা কি মাছ? রুই মাছ? ইয়েস, আবাস ছেড়ে যায় না, ও যেন আলতা লাগানো আছে।
থাকতে বলি মনে হয় আমার মতো বার কি করছিস?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক।
ও
500 জনের মাঝে ফটো তুললাম।
না, 500 জন নেই, মিথ্যা কথা কেন বলবো?
কতগুলো মিস করলে বলো তো?